ক্যারিয়ার শুরু করেছিলেন RJ হিসেবে। এরপর জনপ্রিয়তা পান উপস্থাপনায়। বেশ জনপ্রিয়তা নিয়ে তিনি কাজ করছিলেন। হঠাৎ ডাক আসে সিনেমার। দুই চোখ ভরা স্বপ্ন নিয়ে বড় পর্দার জন্য দাঁড়ালেন ক্যামেরার সামনে। তারপর কেটে গেল অনেক বছর। দিন দিন দুই বাংলার জনপ্রিয় নায়িকা হয়ে ওঠেন নুসরাত ফারিয়া। চট্টগ্রামে জন্ম নেওয়া ফারিয়া বেড়ে উঠেছেন ঢাকার ক্যান্টনমেন্টে। ২০২১ সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দাদা ছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা। ছোটবেলায় তিনিও হতে চেয়েছিলেন আর্মি অফিসার, কিন্তু জীবন তাকে নিয়ে এসেছে আলো ঝলমলে জগৎ শোবিজে। সালে বলিউড তারকা সুনিধি চৌহানের কনসার্ট উপস্থাপনাও তাকে এনে দেয় ব্যাপক প্রশংসা। Late night coffee with Nusrat Faria, clear S A live studio, Lux world of গ্ল্যামারে radio ফুর্তির night shift with Faria এসব অনুষ্ঠানের মাধ্যমে তিনি হন টেলিভিশন স্ক্রিনের পরিচিতি মুখ। ২০১৫ সালে যৌথ প্রযোজনা সিনেমা আশিকি দিয়ে বড় পর্দায় অভিষেক হয় ফারিয়ার। এই সিনেমার মাধ্যমেই উপস্থাপিকা থেকে পরিণত হন রূপালী পর্দার নায়িকায়। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি নুসরাতকে। দুই বাংলায় একের পর এক সিনেমায় কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন জনপ্রিয় ও দক্ষ অভিনেত্রী হিসেবে। উপহার দিয়েছেন হিরো 420, বাদশা the ডন, প্রেমী ও প্রেমী, অপারেশন সুন্দরবন, বস 2, বিবাহ অভিযান ইত্যাদি সিনেমায়। মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করে আলোচনা ও সমালোচনায় দুই যোগ করেন ক্যারিয়ারে। নায়িকা এবং উপস্থাপনার বাইরেও ফারিয়া জনপ্রিয় মডেল এবং গায়িকা। তিনি ডোর ফ্যাশন হাউসের ব্র্যান্ড মডেল হিসেবে কাজ করেন। এছাড়া fair and lovely, Symphony, Citycell সহ বহু বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন। গানেও রেখেছেন সাড়া জাগানো উপস্থিতি, যা তাকে শোবিজের এক বহুমাত্রিক প্রতিভাতে রূপ দিয়েছে। আর এভাবেই RJ থেকে হয়ে উঠলেন নুসরাত ফারিয়া একজন জনপ্রিয় নায়িকা।